সব শেষ করে দিল ইসি। এই নির্বাচন কমিশন লাস্টে এসে যে একটা সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ এমনভাবে প্যারেকটা বসিয়েছে, এই নির্বাচন কমিশন একটা দলের হাতে ক্ষমতা দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভোট কেন্দ্রে মোবাইল নেওয়া নিষিদ্ধ করেছে ইসি। 400 গজের মধ্যে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। অর্থাৎ ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যেতে পারবে না, সেখানে যত ধরনের আকাম কম চলবে সবকিছু তলে তলে হয়ে যাবে। ভোট কেন্দ্রে মোবাইল ফোন নেওয়া নিষিদ্ধ করছে। এই আইনের মধ্যে প্রতিক্রিয়া তো খুব জানিয়েছে হাসনাত আবদুল্লাহ, জামাতে আমির, সাদিক কায়েম সহ আরো অনেকে এটার প্রতিবাদ জানিয়েছে এবং জনগণও সেটার প্রতিবাদ জানাচ্ছে। অন্তত 400 গজ দূরে মোবাইল ফোন রেখে আসতে হবে। 400 গজ দূরে, ভিতরে এর মধ্যে যত কিছুই চলে না কেন তাতে সেটা দেখার বিষয় না। এখানে তো জালিয়াতি চলবে, এটা 100%। কারণ কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? পূর্বে তো এরকম সিদ্ধান্ত নিয়ে হয়েছে না। এখন বলতে পারেন যে পূর্বে তো মোবাইল ফোন ছিল না, বর্তমান যেহেতু মোবাইলের যুগ, মানুষ ছবি তুলবে, ভোট কেন্দ্রের অবস্থা জানাবে এবং ভিডিও শিডিও করবে, এগুলো মানুষকে আপডেট দিবে। তো এটা আপনারা কেন নিষেধ করলেন? এটা দ্বারা কি বোঝাচ্ছেন আপনারা? ক্ষমতা কার হাতে তুলে দেবেন? একটা নির্দিষ্ট দলের হাতে আপনারা কি ক্ষমতা তুলে দেবেন? হাসনাত আবদুল্লাহ সহ বাংলাদেশ আমিরের জামায়াত এবং সাদিক কায়েম সহ যে প্রতিক্রিয়া জানিয়েছে, চলুন আমরা একটু জেনে নেই। ভোট কেন্দ্রের আশেপাশে মোবাইল ফোন নিষিদ্ধ, জামাতের আমিরের কঠিন হুঁশিয়ার। ভোটের অধিকার একবার লড়াই করে অর্জিত হয়েছে, প্রয়োজনে একাধিকবার আবারও লড়াই করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাতে আমির। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এই দেশের মানুষের একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন চাই। রক্তের বিনিময়ে এই অধিকার অর্জিত হয়েছে। মানুষ নিজের পছন্দের প্রার্থীকে নির্ভয়ে ভোট দিতে চায়, প্রার্থী ও প্রতীক নিয়ে উদযাপন করতে চায়। নির্বাচনের দিন গণতন্ত্রের উদযাপনের দিন পরিণত হওয়া উচিত। আমির জামাত আরও বলেন, সেদিন গর্বে ভরে ভোটার লাইনে দাঁড়াবে, ছবি তুলবে আর নিজের পছন্দের স্বাধীনতাকে উপভোগ করবে। কেউ যদি এই অধিকার কেড়ে নিতে চায় বা হস্তক্ষেপ করার চেষ্টা করে, তবে তার মনে রাখা উচিত এই জাতি প্রস্তুত। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম অধিকার রক্ষায় সদা প্রস্তুত। ভোটের অধিকার একবার লড়াই করে অর্জিত হয়েছে, প্রয়োজনে এই অধিকার আবারও লড়াই করে রক্ষা করব বলে হুঁশিয়ারি দেন বাংলাদেশ জামাতে আমির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটের সময় ভোট কেন্দ্রে 400 গজের মধ্যে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এইবার ইসির এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা 4 আসনের দেবিদ্বারের 10 দলীয় জোটের প্রার্থী হাসানাত আবদুল্লাহ। হাসানাত আবদুল্লাহ বলেন, ভোট কেন্দ্রে 400 গজের মধ্যে মোবাইল ফোন নিষিদ্ধের অর্থ হলো সবাইকে নিজের মোবাইল ঘরে রেখে যেতে হবে। এটা স্পষ্টত হঠকারী সিদ্ধান্ত। ইঞ্জিনিয়ারিং বা জালিয়াতি করার ইচ্ছা থাকলে কেবল এমন সিদ্ধান্ত নেওয়া যায়। ভোট কেন্দ্রে 400 গজের মধ্যে মোবাইল নিয়ে না যাওয়ার কোনো লজিক নেই। এমনটা আগে কখনো দেখিনি। এটার মানে কোনো বিপদ হলে কল করে কাউকে জানানো যাবে না। অনেকে নিরাপত্তাহীনতার জন্য মোবাইল নিতে না পারলেও ভোট দিতেও যাবে না।
তিনি আরো বলেন, সিসি ক্যামেরা থাকলেও তাৎক্ষণিক কোনো কাজে দিবে না। মোবাইলের মাধ্যমে সাংবাদিকরা যেভাবে ভূমিকা রাখতে পারে, অনিয়ম জালিয়াতির চিত্র দেখাতে পারবে, তা ক্যামেরা পারবে না। কেন্দ্রে দখল, ভোট চুরি ঠেকাতে ব্যক্তিগত ফোন কার্যকর হবে, সঙ্গে সঙ্গে ভিডিও রেকর্ড হয়ে যাবে। হয়তো এসব জালিয়াতির ভিডিও কেউ করতে পারবে না, সেই জন্য 400 গজের মধ্যে মোবাইল ফোন নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। এটা স্পষ্টভাবে ভোট চুরির সুযোগ করে দেওয়া হয়েছে। অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা উচিত। এমনইভাবে প্রতিবাদ জানিয়েছে সাদিক কায়েম সহ আরো অন্যান্য নেতাকর্মীরা। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।